ফেব্রুয়ারিতে নির্বাচন করতে জোর প্রস্তুতি নিচ্ছে ইসি। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর আচরণের বিষয়ে ব্রিফিংয়ের এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সব খেলোয়াড়, নির্বাচন অংশগ্রহণকারী দল যদি এই ফাউল বা নিয়ম বহির্ভূত কাজ করে এবং এক্ষেত্রে তারা এভাবে মাঠে নামলে রেফারির পক্ষে তা ম্যাচ পণ্ড হওয়ার থেকে রক্ষা করা সম্ভব নয়। সুতরাং খেলোয়াড়দের তো ফাউল করার নিয়ত থেকে একটু দূরে থাকতে হবে। এ প্রসঙ্গে সিইসি আরও বলেন, আমাকে কেউ এখন পর্যন্ত বলেনি যে আমি ফাউল খেলার নিয়তে ইলেকশনে যাব, ইলেকশনে ভোট ডাকাতি করব, সন্ত্রাস করব, এমন কেউ কোনো রাজনীতিবিদই বলেন নাই। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের ঐকমত্য হবে এমন আশাবাদ জানিয়ে সিইসি বলেন, আলটিমেটলি দেখবেন যে ইন গ্রেটার ন্যাশনাল ইন্টারেস্ট একটা জায়গায় ওনাদের আসতে হবে, ওনারা আসবেনও হয়তো। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ ইসি নিশ্চিত করবেন জানিয়ে সিইসি আরও বলেন, সর্বশক্তি নিয়োগ করব। আপনারা আজকে দেখেছেন বোধ হয় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন 1 লক্ষ আর্মি মাঠে নামবে।